আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি আজকে বিরিয়ানি রান্না করে দেখাবো আপনাদের। এখন আমি আলুটা ভেজে নিচ্ছি, কিন্তু আলুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি। লবণ দিয়ে আগে থেকে মেখে রাখা মুরগি আমি এখন ভেজে নিচ্ছি। মুরগি ভাজতে ভাজতে এইদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। আগে থেকে একটু ফুড কালার দিয়ে রেখেছিলাম, ফুড কালারটা দিলে কালারটা ভালো আসে। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, এটা আমি রেখে দেবো এক সাইডে। এখন মুরগিটা কতটুকু ভাজা হলো সেটা আমি দেখতেছি। মুরগিটা ভাজা শেষ। আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে আমি আজকে মোরগ পোলাও রান্না করব। অনেকে বাড়িতে মশলা বানায় নাই, কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা আমি সেই কষাই নিচ্ছি সুন্দর করে। সমস্ত মশলা কষানোর পর আমি মুরগি দিয়ে দিয়েছি। মুরগিটা এক চুলায় রান্না হচ্ছে, পাশের চুলায় আমি পোলাওয়ের চালটা ভেজে নেব। এখানে তেজপাতা, দালচিনি সব কিছু দিয়ে পোলার চালটা দিয়ে দিছি। এখানে সুন্দর করে আমি ভেজে নিব। ওইদিকে পোলার চাল ভাজা হচ্ছে, এদিকে আমার মুরগি কষানো হয়ে গেছে, এজন্য আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর এখানে পোলার চাল নাড়তেছি, সুন্দর করে পোলার চালটা ভেজে নিতে হবে। পোলার চাল যত সুন্দর ভাজা হবে ভাতটা তত ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি কিশমিশও দিয়ে দিয়েছি। পোলার চাল ভাজতে ভাজতে এইদিকে মুরগির চুলাটা আমি বন্ধ করে দেব। দেখেন কত সুন্দর হয়েছে। এটা এক সাইডে রেখে দিলাম। এখানে পোলার চাল আমি নাড়ার পর দুধ দিয়ে দিয়েছি, কারণ পোলাও দুধ দিয়ে রান্না করলে আরও মজা হয়। এই জন্য আমি সবসময় পোলাও আমি দুধ দিয়ে রান্না করি। এখানে যতটুকু পানি লাগবে সেটা আমি মেপে দিয়ে দিচ্ছি আমার আন্দাজ মতো। আর এই যে সেই মুরগি, এখানে আর একটু ঝোল কমাই নিচ্ছি, বেশি হয়ে গেছিলো ঝোল, এই ঝোলটা কমাই নিতেছি, কারণ আমি তো সেই ভাতের সঙ্গে মুরগিটা মিক্সড করব, এই জন্য অত বেশি ঝোলের প্রয়োজন নাই, সেজন্য আমি ঝোলটা কমাই নিতেছি। এদিকে আমার ঝোল কমানো শেষ। এখন ভাতটাও আমার 100 ভাগের ভিতরে 80 ভাগ হয়ে গেছে, আর 20 ভাগ বাকি রয়েছে। এই জন্য মাঝখানে আমি ফাঁকা করতেছি যেন সেই মাংসটা ঢেলে দিতে পারি এবং সুন্দরভাবে যেন মাংসটা সেই ভাতের নিচে থাকতে পারে। এই জন্য সব মাংস আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সেই ভাতগুলো ওর উপরে দিয়ে দিব, মাংসের উপরে সুন্দর করে। এখানে আমি আর কোনো কিছুই দিব না, আমি সব মাংস দিয়ে ঢেকে দিয়েছি সুন্দর করে। ঢেকে দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। দেখেন দুধ দেওয়ার কারণে কত সুন্দর সাদা হয়েছে। আমি দমে দিয়ে দিয়েছি, এই যে এখন দমে দিয়ে দিয়ে নিয়ে আসলাম সুন্দরভাবে। এখন খুলে দেখাচ্ছি, দেখেন ওয়াও কত লোভনীয় মজা। দেখতে সেই রকম লাগতেছে, কিন্তু খাবো আমরা।